এমনও নায়িকা আছে ফিল্মে যে আপনি তার একটা ছবি নাম বলতে পারবেন না, কিন্তু সে বিলাসবহুল জীবনযাপন করছে। এটা সে কিভাবে করছে এটা খতিয়ে দেখা দরকার। Dipjol ভাইয়ের ব্যাপারে আমি বলবো যে আমি যতটুকু জানি উনি খুব পজিটিভ মাইন্ডের একটা মানুষ। Dipjol ভাইয়ের পুরো পরিবারটাই বিএনপি। এখন উনি হুট করে ওনার জীবন বাঁচানোর জন্য, হয়তো হামলা মামলা থেকে বাঁচার জন্য উনি আওয়ামী লীগকে জয়েন করেছেন কিনা এই বিষয়টা আমি জানি না। চলচ্চিত্র শিল্পী সমিতি আমাদের একটা ঘর, এই ঘরে আগে তাদের বিচার হবে, দেন আইন তো তাদের প্রক্রিয়াধীন বিচার করবেই। এমন অনেক নায়িকাই আছে যে কোনো ছবি প্রযোজনা করে নাই, অথচ অনুদানের ছবি পেয়ে আপনার 80 লাখ টাকা পায় অনুদানের ছবি, 10-15 লাখ টাকা তার ছবি বানিয়ে বাকি টাকা সে গুছিয়ে নিয়েছে। এই টাকাগুলো কার? এই টাকাগুলো তো সাধারণ মানুষের। এমনও প্রযোজক আছে যে 20টা ছবি প্রযোজনা করেছেন, কিন্তু তিনি সঠিক মানুষ হওয়ার কারণে তিনি অনুদানের ছবি পাবে না। শিল্পীদের কোনো দল থাকা উচিত না, কোনো দলের সাথে তাদের কোনো সম্পর্ক থাকা উচিত না। একজন শিল্পী সকলের। শিল্পী সমিতি আমাদের একটা ঘর, এই ঘরে আগে তাদের বিচার হবে, দেন আইন তো তাদের প্রক্রিয়াধীন বিচার করবেই, আগে ঘরে তাদের বিচার হইতে হবে। এটা ওনার হুদিস, ওনাকে চিঠি দেওয়া হয়েছে এবং ওই চিঠির উত্তর উনি দিয়েছেন কিনা আমি জানি না। তো প্রক্রিয়াধীন আইনের প্রক্রিয়া যেটা হওয়া দরকার ওনার ব্যাপারে তো হবেই, এবং উনি সেই হোয়াটসঅ্যাপের সাথে জড়িত ছিল কিনা এটাও তো তদন্ত করছে। যদি ওই হোয়াটসঅ্যাপের আলো আসবেই, হোয়াটসঅ্যাপের সাথে উনিও জড়িত থাকে, ওনাকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে। খুবই চমৎকার প্রশ্ন করেছেন। এমনও নায়িকা আছে ফিল্মে যে আপনি তার একটা ছবি নাম বলতে পারবেন না, কিন্তু সে বিলাসবহুল জীবনযাপন করছে। এটা সে কিভাবে করছে এটা খতিয়ে দেখা দরকার। আমি পাশাপাশি একটি কথা বলবো, দেখেন আমরা যারা ছবি প্রযোজনা করে, সিনেমা প্রযোজনা করে, একদম মানে এই যে সংবিধান স্পষ্টভাবে লেখা আছে যে অনুদান পাওয়ার ক্ষেত্রে যে আপনি আগে কয়টা ছবি প্রযোজনা করেছেন। এমন অনেক নায়িকাই আছে যে কোনো ছবি প্রযোজনা করে নাই, অথচ অনুদানের ছবি পেয়ে আপনার 80 লাখ টাকা পায় অনুদানের ছবি, 10-15 লাখ টাকা তার ছবি বানিয়ে বাকি টাকা সে গুছিয়ে নিয়েছে। এই টাকাগুলো কার? এই টাকাগুলো তো সাধারণ মানুষের। আজকে কারেন্ট বিল বেশি, পানি বিল বেশি, বিদ্যুৎ মানে এই যে সব সার্ভিস চার্জ বেশি, বাসা ভাড়া বেশি। এই টাকাগুলো তো সাধারণ মানুষ সরকারের অ্যাকাউন্টে জমা দেয়, সেখান থেকেই তো তাদেরকে ছবিগুলো দেওয়া হচ্ছে। সরকার তো আর নিজের পকেট থেকে ছবি কখনোই এই যে আমাদেরকে দেয় না। এমনও প্রযোজক আছে যে 20টা ছবি প্রযোজনা করেছেন, কিন্তু তিনি সঠিক মানুষ হওয়ার কারণে তিনি অনুদানের ছবি পাবে না। অথচ যারা ছবি কোনোদিন প্রযোজনা করেনি, প্রযোজনার খাতায় তার নাম নেই, উনি অনুদানের ছবি পাচ্ছে। এই যে আপনার চাটুকারিতা, এই যে মানুষকে মানে চাটামি করে মানুষকে ওই যে সরকারি সম্পদ লুট করে, এরকম ইতিহাস ফিল্মে অনেক আছে, আপনারা খুঁজে বের করেন। এইটা আমরাও দেখেছি, এটা আমরা দেখেছি, কিন্তু এটা তো তদন্ত চলছে। Dipjol ভাইয়ের ব্যাপারে আমি বলবো যে আমি যতটুকু জানি উনি খুব পজিটিভ মাইন্ডের একটা মানুষ, এবং উনি যে স্লোগান দিতেন বা উনি যে দলের সাথে সম্পৃক্ত ছিলেন, আওয়ামী লীগের সাথে, এটা অনেকেই জানেন ফিল্মের যে উনি বিএনপির কর্ণধার ছিলেন এবং উনি খুব জোরালোভাবে বিএনপি করতেন। এখন চাপে পড়ে উনি আওয়ামী লীগে আসছেন কিনা এটা আমি জানি না। তো আপনাকে এটাই বললাম, মনোয়ার হোসেন Dipjol ভাইয়ের পুরো পরিবারটাই বিএনপি। এখন উনি হুট করে ওনার জীবন বাঁচানোর জন্য, হয়তো হামলা মামলা থেকে বাঁচার জন্য উনি আওয়ামী লীগকে জয়েন করেছেন কিনা এই বিষয়টা আমি জানি না। আর আওয়ামী লীগে জয়েন করলেও আমি যতটুকু জানি ইন্ডাস্ট্রির কোনো লোক, কোনো মানুষ মনোয়ার হোসেন Dipjol সাহেবকে দিয়ে কোনো ক্ষতিগ্রস্ত হয় নাই, আমি যতটুকু জানি। শুনেন, আমি আপনাকে বলি, এই বিষয়, এই প্রশ্নটা কিন্তু গতানুগতিক, একদম খুব স্বাভাবিক ব্যাপার। একটা মানুষ ক্ষমতায় থাকলে তার ছত্রছায়ায় ফিল্মের নায়িকারা থাকবে, এটা স্বাভাবিক। আমি বলবো যে ছত্রছায়া থেকে সরকার রাষ্ট্রীয় কোনো সম্পদ সে নষ্ট করেছে কিনা, কোনো মানুষকে হয়রানি করেছে কিনা। যেমন দেখেন, ক্ষমতা দেখিয়ে কিন্তু এফডিসিতে কিন্তু অনেক কিছু করা হয়েছে, ওইগুলোর সাথে যারা সম্পৃক্ত তাদেরকে আইনের আওতায় আনা হোক। এখন একটা মানুষ একটা সম্পর্ক করে অনেক কিছু করেছে, একটা সুসম্পর্কে রেখেছে, সেই বিষয়টা এটা গতানুগতিক, এটা হইতেই পারে। ক্ষমতাবান মানুষের সাথে ফিল্মের নায়িকাদের একটু সম্পর্ক এটা থাকতেই পারে, কিন্তু সেই সম্পর্কটাকে পুঁজি করে সে কারোকে আঘাত করেছে কিনা, সে ক্ষমতার দাম্ভিকতায় মানুষকে সে অত্যাচার করেছে কিনা, এই বিষয়টা খতিয়ে দেখার। শিল্পীদের কোনো, অবশ্যই না, শিল্পীদের কোনো দল থাকা উচিত না, কোনো দলের সাথে তাদের কোনো সম্পর্ক থাকা উচিত না। একজন শিল্পী সকলের। এখন দেখেন, আমি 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 ধরেন বিএনপি করি, আওয়ামী লীগের একজনকে আমার ছবি সিনেমা হলে গিয়ে দেখবে না? আমি আওয়ামী লীগ করি, একজন বিএনপির লোককে আমার সিনেমা হলে গিয়ে আমার ছবি দেখবে না? শিল্পী, সাংবাদিক, পুলিশ, এদের কোনো দল থাকতে পারে না। আপনাদের সাংবাদিক ভাইদেরও কিন্তু কোনো দল থাকা উচিত না। আমি দেখেন, আমি কিন্তু খুব দুঃখ কষ্ট নিয়ে একটা কথা বলি। আমার সিনেমা রিলিজ হয়েছে, আমার সিনেমা নিয়ে কথা না বলে প্রথমে বলছে যে আমার সিনেমা রিলিজ হয়েছে, পরে লিখছে কি জানেন? এই যে দেখেন, আপনারা যদি চান আমি দেখাইতে পারবো। পরে লিখছে যে যুদ্ধ অপরাধীর বিচার চাওয়া RaselMia র ছবি মুক্তি পেয়েছে। এইটা কিন্তু সাংবাদিকতার মধ্যে পড়ে? আপনারা বলেন, আপনাদের কাছে আমি প্রশ্ন করি, আমার সিনেমা রিলিজ হয়েছে, আমার সিনেমা নিয়ে আপনারা কথা বলবেন যে আমার ছবি রিলিজ হয়েছে, আমার ছবিতে কে কে অভিনয় করেছে, বা আমার ছবিটা ভালো না খারাপ, ছবিটা আমি কিভাবে অভিনয় করেছি, এই প্রসঙ্গগুলো সেখানে আসবে। আমার সিনেমা রিলিজের ক্ষেত্রে ওইখানে প্রশ্ন আসছে কি যে যুদ্ধ অপরাধী RaselMia, এইটা কি কোনো ক্যাপশন দিতে পারে? সেদিন সেই রিপোর্টারের সাথে আমার এফডিসিতে দেখা হয়েছে, আমাকে ডাক দিয়েছে, আমি তার সাথে কোনো কথা বলিনি, আমি কথা বলিনি, আমি কষ্ট পেয়েছি। কিন্তু সেদিন তার এই নিউজের কারণে আমাকে ডিবি কার্যালয়ে ডাকে, আমাকে পুলিশ ডাকে যে ভাই আপনার তো জামাত শিবির, আপনি তো বিএনপি, আপনি তো দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মুক্তি চান, তাহলে আপনার সিনেমা হলে চলবে না। এইটার এই যে মানুষকে জিম্মি করাটা, এই যে মানুষকে আঁকড়ে ধরাটা, এই যে মানুষকে শোষণ করাটা, এগুলা থেকে বের হয়ে আসতে হবে। এটা কোনো সাংবাদিকতার মধ্যে পড়ে না। আপনি বলেন, আপনি বলেন এটা কোনো সাংবাদিকতার মধ্যে পড়ে? এরপরে আমার যে কোনো নিউজই করছে বড় বড় চ্যানেল, ওইখানে আস্তে করে ক্যাপশন লিখে দিচ্ছে কি যে দেলোয়ার হোসেন সাঈদীর মুক্তি চেয়েছেন, যুদ্ধ অপরাধীর মুক্তি চেয়েছেন RaselMia.
আমাকে যে কতভাবে নির্যাতন করেছে, সব সাংবাদিক না। দেখেন, সাংবাদিকদের মধ্যে অনেক সাংবাদিক আছে হেঁটে এফডিসিতে আসে, আবার অনেকে আছে সাংবাদিকের সহ জানে না, ঢাকায় বাড়ি গাড়ি ফ্ল্যাট ট্ল্যাট করে অস্থির অবস্থা করে ফেলছে। যারা সঠিক বস্তুনিষ্ঠ সংবাদ সংগ্রহ করেন তারা, আমি তো একটা কথা বলি যে একজন সাংবাদিক প্রতিদিন সকালে তার পাঠকের কাছে নির্বাচিত হতে হয়। ভালো সাংবাদিক আছে, কিন্তু ভালো সাংবাদিকরা এখন ভালো থাকবে।